আজকে তুলবো নিজের গাছের পুঁই শাক। পুঁই শাক দিয়ে রান্না করব মিষ্টি লাউ দিয়ে। আর দেখো আমার কাছে কি সুন্দর একটা ফুল ফুটেছে, দেখে দেখো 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 ফুলের কালারটা দেখো শুধু একবার, দেখছো কি সুন্দর কালার। দেখো দেখো কি সুন্দর আমার ফুলের কালারটা। আসো আসো, এই ফুলটা খুবই পছন্দের ফুল, আসো কাটি।
ড্রাগন।
আর ড্রাগন তো একটা পেকে টুসটুসা হয়ে আছে। ছাদ বাগানের ড্রাগনটা দৌড় দিয়ে দেখো দেখো তো, দেখে আর তো একটা তো পেরে খেয়ে ফেলেছে বাচ্চারা, একটা পেকে একদম টসটসা হয়ে আছে। মুরগির বাচ্চা মিষ্টি দেখলে আমি কিছু কিছু ছুটে এই যে ফুটছে না রে, হালকা
এই যে
জল মিষ্টি।
হুম।
যখন দেখো জায়গাটা ফাঁকা তখন তো খেয়াল করো না যে পড়ে গেছে। আসো চলো, এই যে পুঁই শাকটা কেটে নেই। আহ নিজের ছাদ বাগানের পুঁই শাক। এই তো আরেকটা কেটে নেই, কেচিটা ভেঙে গেছে গো। এই যে দেখো দুইটা ডগা দিয়ে আর মিষ্টি লাউ দিয়ে রান্না করে বউ আজকে পুঁই শাক চটচটি। আর এই যে আমার মুরগির বাচ্চাটা এতটুকু বড় হয়েছে, এগুলো শুধু ছাদেই থাকে, ছাদে দৌড়ায় খায়। চলো সাদা ফুলগুলো ফুটবে, এখনো ফুটেনি, বৃষ্টিতে ঝড়ো ঝড়ো হয়ে আছে। ছাদ থেকে এনে মনের আনন্দে কেটে নিলাম এই যে পুঁই শাক আর হচ্ছে মিষ্টি কুমড়া বা মিষ্টি লাউ যেটাই বলো। এখন ভাবতে পারো যে এইটুক পুঁই শাক নিয়ে কিসের এত হম্বতম্ব, কিসের এত আনন্দ। বাজার থেকে তো কেজি কেজি কিনে আনা যায়, কিন্তু ছাদ বাগানে ফলানো এইটুকুই যেন আমার কাছে অনেক কিছু। তো সেই আনন্দেই তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। নিজের হাতে লাগানো একটুখানি একটা কৌটার মধ্যে পুঁই গাছ থেকে যে আমি শাক তুলে সেটা রান্না করে খাবো, সেটার আনন্দ কি কম বলো। এই জন্য নিজের ছাদ বাগান থেকে পুঁই শাক তুলে এনে রান্না করে ফেলবো এখন। অল্প দেখে মিষ্টি কুমড়া দিয়েছি, আর এমনিতেও আমার শাশুড়ি মিষ্টি কুমড়া দিয়ে রান্না করে, খুবই মজা লাগে। তো আজকে আমিও সেটাই ট্রাই করতেছি আর কি। তো এখন ধুয়ে ঝটপট রান্নাটা বসায় দিই। মাছটা রান্না করেই পুঁই শাকটা রান্না করবো আর কি। আমার প্রজেক্টে কিন্তু প্রচুর পুঁই শাক গাছ আছে, লাল পুঁই শাক তাও গ্রামের বাড়িতে, মানে অনেক ক্ষেতটা ভরা। তারপরে এটার যে শান্তি আর ওটার শান্তি, রাত আর দিন ডিফারেন্স। এটা আমি প্রচুর আনন্দ নিয়ে করতেছি। আর সেদিনও তো বর্দারানি থেকে এতই পুঁই শাক নিয়ে এলাম, আর আমার খেতে এখন প্রচুর পুঁই শাক, কিন্তু এটার আনন্দ মনে হয় সব কিছু ছাড়াই গেছে। এটা স্বাদও মনে হয় বেশি লাগবো। হ্যাঁ, মাছ ভাজাটা হয়ে গেছে, মাছ ভাজাটা নামায় নেই।
এই যে ছাদ বাগানের পুঁই শাক রান্না একদম শেষ। এখন এই ছাদ বাগানের পুঁই শাক দিয়ে শান্তি করে আয়েশ করে ভাত খাবো। আহ কি যে শান্তি, খাই নাই তো ভেবেই শান্তি লাগছে। চলো খাওয়া দাওয়ার পরে আবার ওই সেই প্রজেক্ট দেখার জন্য গাঙ্গিনাপাড় যেতে হবে। গাঙ্গিনাপাড় থেকে আইসা যাইতেছি একটু বাসার বাড়ি জন্মদিনে। নাও এটা নিয়ে যাও, এটা ওদেরকে দিবা, নাও।
আমি নিয়ে যাই, আমি নিয়ে যাই, আমি আমি
আচ্ছা নাও, চলো। এই তো পাশের বাড়ি জন্মদিন, একটু জন্মদিনের নিমন্ত্রণ আছে, জন্মদিনই খেয়ে আসি। ওই ওদের বাসায় জন্মদিন, যাইতে আবার কিন্তু ঘুইরা গেছিলাম গাঙ্গিনাপাড়, গাঙ্গিনাপাড় থেকে ওইখান থেকে আইসা এই যে ওদের বাসায় জন্মদিন, একদম পাশের বাসায়, কিন্তু যাইতে হচ্ছে রাস্তা ঘুরে আর কি। নিচ্ছি আমি, দাঁড়াও। সবাই পাচ্ছি জন্মদিনে। হুম, ওর বাবাটাকে আলাল দুলাল, অনেক বছরের সমাগম। দেখি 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 কি লজ্জা, কি লজ্জা পাই।
সিফাত করে আছো কাকু, ড্রেসিং টেবিল উপরে কারো কাকু। আচ্ছা আল্লাহ কাটে গেল।
সবাই হাতে দাও,
ওই যে আস্তে আস্তে। হ্যাঁ।
বসো। ভালোই আনন্দ করলা জন্মদিনে, তাই না?
হুম,
কেক খেয়েছো, পায়েস খেয়েছো, তারপরে আবার প্যাকেট ওখানে বাসায় বসে না খেয়ে বাসায় নিয়ে, বাসায় দিয়ে দিয়েছে, বাসায় নিয়ে চলে এসেছি। বসো।
খেতে কিন্তু খুবই মজা।
হুম, জামাটা খুলে তারপরে খেতে বসো।
রাত্রে ডিনারে খেয়ে নিব।
খেয়ে ফেলো, এখনই খেয়ে ফেলো।
না, আমি তাহলে রাত্রে কিছু খাবো না,
না রাতে তো খেতে হবে না, এটা খেলে আবার রাতে খেতে হবে।
তুমি সবসময় খাইয়ে দাও।
ও আমি সবসময় খাইয়ে দিই দেখে।
হুম, এই গিটার খুলে দাও না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আজকে সবকিছু শেষ করে খাওয়া দাওয়া শেষ, এখন খাওয়া দাওয়া শেষ করবো, বাচ্চাদেরকে খাওয়াবো, তারপরে বাকি কাজকর্ম করে ঘুমিয়ে যাবো। এই ছিল আজকের ব্লগ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ব্লগে আবার দেখা হচ্ছে, সেই পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।